হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের হেলথ হ্যাক। আমরা যখন কোনো সালাদ বানাই সেটাকে কীভাবে আমরা healthiest করতে পারি, অর্থাৎ পুষ্টিগুণে অনেক বেশি সমৃদ্ধশালী করতে পারি, সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আমরা সবাই জানি যে পুষ্টিগুণে সেরা একটি খাবার হচ্ছে সালাদ, কেননা এর মধ্যে থেকে আমরা পেতে পারি বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস, অনেক কিছু কিন্তু আমরা সালাদ থেকে পেতে পারি। তো এই সালাদটিকে আপনি কীভাবে আরও বেশি পুষ্টিগুণে সেরা করতে পারেন সেজন্য আপনি যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যখন কোনো সালাদ প্রিপেয়ার করবেন তখন এর যে বেসটা থাকে, অর্থাৎ যেটার উপরে আপনি অন্যান্য উপকরণগুলো বসাবেন, সেটাকে আপনি গ্রিন লিফি ভেজিটেবল অর্থাৎ সবুজ শাকসবজি দিয়ে সাজাতে পারেন। তো এর জন্য আপনি ব্যবহার করতে পারেন পালং শাক অথবা স্পিনাচ যেটাকে আমরা বলে থাকি। এছাড়াও আপনি এর মধ্যে লেটুস দিতে পারেন অথবা কেল ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে কোনো একটি সবুজ রঙের উপকরণ দিয়ে আপনি প্রথমে সালাদটির বেসটা বানাবেন। এর উপরে আপনি যে সমস্ত উপকরণগুলো অ্যাড করতে পারেন, যেটা হচ্ছে যে আপনি শসা, টমেটো, গাজর এগুলো আপনি দিতে পারেন। বলা হয়ে থাকে যে আপনি যখন কোনো সালাদ তৈরি করবেন আপনি চেষ্টা করবেন যে সেটাকে একটা রেইনবো লুক দিতে, অর্থাৎ রংধনুতে যেমন অনেকগুলো রঙের সমাহার থাকে তেমনি আপনি আপনার সালাদেও কিন্তু অনেকগুলো রং ব্যবহার করে সেটাকে একটা রঙিন মাত্রা দিতে পারেন। তো কীভাবে সেটা করতে পারেন? বাজারে অনেক ধরনের ক্যাপসিকাম পাওয়া যায়, যেমন অনেকগুলো কালারের ক্যাপসিকাম রয়েছে, যেমন সবুজ, হলুদ, কমলা, লাল, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। এছাড়াও আপনি গাজর নিতে পারেন, আপনি গ্রিন, রেড, বিভিন্ন ধরনের টমেটো পাওয়া যায় বিভিন্ন কালারের, যে কোনো টমেটোকে আপনি নিতে পারেন। এছাড়াও আপনি আপেল পাওয়া যায়, সবুজ আপেল, হলুদ আপেল, লাল রঙের আপেল, যে কোনো ধরনের একটি আপেলকে নিয়েও কিন্তু আপনি সালাদটাকে কিন্তু লাল আপেল অ্যাড করলেই কিন্তু সেটা রঙিন হয়ে যায়। তো এভাবে কিন্তু আপনি আপনার সালাদটিকে একটি নতুন রঙে রঙিন করে ফেলতে পারেন, যেটা দেখতেও সুন্দর দেখাবে, টেক্সচারটাও সুন্দর আসবে, খেতেও অনেক মজা হবে। এবং বাজারে অনেক ধরনের ড্রেসিং পাওয়া যায়, অনেকে সেই বাজারের ড্রেসিংগুলোকে ইউজ করেন সালাদের উপরে। এটা খুব একটা হেলদি প্র্যাকটিস না। আপনি চেষ্টা করবেন যে ঘরেই আপনি এই ড্রেসিংটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এবং একটি হেলদি ড্রেসিংয়ের জন্য আপনি extra virgin olive oil use করতে পারেন, আপনি একটু টক দই দিতে পারেন, আপনি এটাকে একটু মিষ্টি করার জন্য একটু মধু দিতে পারেন। এছাড়াও লেবুর রস, আদা কুচি, রসুন কুচি, বিভিন্ন ধরনের পাতা যেমন ধনিয়া পাতা, পুদিনা পাতা, পার্সলি পাতা, ডিল, এগুলো দিয়ে কিন্তু আপনি আপনার সালাদটিকে সাজাতে পারেন। সালাদের মধ্যে আপনি বিভিন্ন ধরনের নাটস বা বাদাম ব্যবহার করতে পারেন, যেমন আপনি একটু বাদাম কুচি, একটু কাঠবাদাম বা আখরোট, এগুলো বিভিন্ন ধরনের বাদামও আপনি দিতে পারেন। এছাড়াও সালাদের মধ্যে আপনি বিভিন্ন ধরনের বীজ বা সিড ইউজ করতে পারেন। সেটা হতে পারে যে flax seed, chia seed, pumpkin seed, sesame seed ইত্যাদি অনেক কিছুই কিন্তু আপনি সালাদের মধ্যে দিতে পারেন। আপনি একটু চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। তো এভাবে যদি আপনি আপনার সালাদটিকে সুন্দর করে সাজাতে পারেন তাহলে এটা দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও কিন্তু খুবই মজাদার হবে। এবং চেষ্টা করবেন যে আসলে লবণ যতটা কম ব্যবহার করা যায়, লবণ চিনি এগুলো আসলে যতটাই কম দেয়া যায়, কেননা আমরা যদি অনেকগুলো জিনিস একসাথে দিয়ে সালাদটাকে তৈরি করি তাহলে দেখবেন যে সেই অতিরিক্ত লবণটাও খুব বেশি আসলে দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না। আমি ব্যক্তিগতভাবে যে কাজটি করি, অনেক সময় আমি ক্যালসিয়ামের একটা সোর্স হিসাবে কিন্তু একটু পনির কুচিও কিন্তু আমি আমার সালাদের মধ্যে দিয়ে মাঝে মাঝে খাই। তো বিভিন্নভাবে সালাদ এমন একটা জিনিস, সেটা নিয়ে কিন্তু আপনি প্লে করতে পারেন, অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো যে কোনো উপকরণ দিয়েই কিন্তু আপনি আপনার সালাদে সাজাতে পারেন। বিশেষ করে আপনি একটু যদি এটাকে আপনি একটু প্রোটিন রিচ করতে চান তাহলে আপনি একটু সিদ্ধ ডিম কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। বাচ্চাদের জন্য আপনি একটু চিকেন সিদ্ধ করে বা মুরগির মাংস সিদ্ধ করে সেটাও কিন্তু আপনি আপনার সালাদের মধ্যে দিয়ে দিতে পারেন। তো নানাভাবে কিন্তু আপনি আপনার সালাদটিকে আপনার মনের মতো করে সাজাতে পারেন এবং আপনার ডাইনিং টেবিলে অন্যান্য খাবারের পাশাপাশি যখন আপনি একটি হেলদি সালাদ প্রেজেন্ট করবেন সেটা আপনার ডাইনিং টেবিলটিকে যেমন আকর্ষণীয় করবে, আপনার পরিবারের সব সদস্যরাও কিন্তু পছন্দ করবে এরকম একটি হেলদি সালাদ খেতে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার ফেসবুক পেজ, আমার YouTube channel, TikTok account with Dr Shahnaz Chowdhury আপনারা ফলো করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও নতুন কোনো হেলথ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।